হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমার নিজস্ব, মানে আমি এই জমির মালিক, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আমি 2 শতাংশ 95 পয়েন্টের একটি জমি দেখাবো আপনাদের সামনে। এর আগে আপনার গেছে কালকে এই জমিটা দেখিয়েছিলাম 4 শতাংশ 80 পয়েন্ট। আজকে দেখাবো 2 শতাংশ 95 পয়েন্ট। এবং জমিটির সামনে রাস্তা হচ্ছে 10 ফিট, সাভার রাজাসন। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে অল্প পরিমাণ জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পরিপূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। এখানে এই যে বাউন্ডারির কাজ চলতেছে, এগুলো সবই বেচা। এখানে একটা 4 শতাংশ 80 পয়েন্ট এটা বিক্রি হবে। আর ওই লাস্টে একটা আছে 2 শতাংশ 95, যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে আপনার সাভার রাজাসনের যে ঘাসমহল, এই ঘাস মহলের সেই রাস্তাটা, এই যে এই রাস্তা, এই বাউন্ডারির পরে রাস্তাটা এখান দিয়ে, ওখান থেকে হয়ে রাস্তা হয়ে এদিক দিয়ে আসছে। আমরা প্লটের সামনে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে আমরা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু 10 ফিটের রাস্তা। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি 10 ফিটের রাস্তা। আমরা জমিটির সামনে চলে যাচ্ছি। যারা সাভার রাজাসনে জমি খুঁজছিলেন, সাভার রাজাসন হচ্ছে সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন আপনারা 20 টাকা ভাড়া নেবে এই জমির সামনে সাভার স্ট্যান্ড থেকে। আর যদি আপনারা গেন্ডা দিয়ে আসেন তাও 20 টাকা ভাড়া নেবে। গেন্ডার বাস স্ট্যান্ড থেকে যদি বলেন যে আমরা ঘাসমহল যাব, তাহলে 20 টাকা ভাড়া নেবে। এই যে আমাদের পার্টিশনের কাজ চলতেছে, এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে, সাবকাউল হয়ে গেছে, এগুলি দলিল হয়ে গেছে। এই যে বাউন্ডারি, এখানে ভিতরে বাউন্ডারি আছে, এখানে 10 ফিটের রাস্তা একেবারে ক্লিয়ার। আপনার প্লটের সামনে যাচ্ছি, আপনারা দেখেন, ততক্ষণ আমাদের সাথে থাকেন। এগুলি 4 শতাংশ, এটা 3 শতাংশ 20 পয়েন্টের প্লট, এগুলি 4 শতাংশ প্লট। ওই যে ওই প্লটটা, দাম একেবারে কম, 2 শতাংশ 95 পয়েন্ট, আপনার মাত্র 12 লক্ষ টাকা। এই যেটা বাউন্ডারি করা, এই যে কাজ চলতেছে এখনো। সামনে 10 ফিটের রাস্তা। এই যে আমরা প্লটটার মধ্যে যাবো, এই যে দেখ, এই যে সীমানাটা চারদিকে দেখাই। আর রাজাসনে জানেন এখন জমির দাম অনেক বেশি এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা হচ্ছে রাজাসন, পৌরসভার ভিতরে, ইউনিয়ন না। এবং রেজিস্ট্রি খরচও আপনার অনেক কম আসবে। এই যে দেখেন, আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাউন্ডারি করা, এটা হচ্ছে 3 শতাংশ 20 পয়েন্ট। এটা এক প্রবাসী ভাই নিয়েছে, প্রবাসী ভাই। ওখানেও একটা প্লট প্রবাসী ভাই নিছে, ওখানে আরেক ভাই নিছে। এই প্লটটা 12 লক্ষ টাকা মাত্র, মাত্র 12 লক্ষ টাকা, 2 শতাংশ 95 পয়েন্ট। জমির সামনে রাস্তা হচ্ছে 10 ফিট। তো যারা এই জমিটি ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগের জন্য চেষ্টা করবেন, কারণ যাদের বাজেট কম, 12 লাখ টাকা 13 লাখ টাকা বাজেট, তারা এই জমিটি দেখতে পারেন। এই দেখেন, ওই যে দেখেন দূরে বাড়িঘর দেখা যায়, দেখছেন? এই যে পাশেও বাড়িঘর আছে, ওই পাশেও বাড়িঘর আছে। প্রতিটা প্লটের সামনে দিয়ে 10 ফিটের রাস্তা। তো সিএস থেকে একেবারে মিল, আপনারা অনেক জমি পাবেন সিএস থেকে মিল নাই, এই জমিটা সিএস থেকে একেবারে মিল পাবেন। ধারাবাহিকতায় বিএস রেকর্ড পর্যন্ত 4টা পর্চা এখানে বর্তমান পর্যন্ত সমস্ত খাজনা মাজনা ক্লিয়ার আছে।
বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 95 লক্ষ টাকা।
ওই যে ওই প্লটটা,
আলোচনা করে কম বেশি করা যাবে আপনাদের যদি পছন্দ হয়।
ওই প্লট, এই যে অবস্থা, 100% কাগজ ঠিক আছে।
কাগজপত্র আপনার আমি আগেই বলে গেছি, ব্যাংক মর্গেজ দেওয়া যেহেতু আছে, কাগজপত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আমি রেজিস্ট্রি দিব, আমি মোহাম্মদ Shafiq Chowdhury আপনাদেরকে রেজিস্ট্রি দিব এটা।
কাগজপত্র একেবারে 100% নির্ভেজাল আছে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
এই যে
আপনারা অল্প কিছু বায়না দিয়ে আপনার জমি দখল বেদখল সব কিছু দেখতে পারবেন।
এগুলি রেজিস্ট্রি হয়ে গেছে। আমরা এখন সীমানা টেনে তাদেরকে বুঝিয়ে দিয়েছি, বাউন্ডারি করে দিচ্ছি আর কি।
ব্যাংকে যেয়ে আপনারা ম্যানেজারের সাথে কথা বলে আপনারা ডিসকাস করে নিতে পারবেন। আপনার যাচাই বাছাইয়ের দিক দিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ করার কোনো কারণে 100% নির্ভেজাল একটি জমি সহ বাড়ি বলা যায়।
এই যে দেখ, এই যে
এবং আপনার সামনে যেহেতু দোকান আছে, ফ্যাক্টরি আছে, আপনারা যদি এখানে বিজনেস ব্যবসা করতে চান তাহলে আপনারা করতে পারবেন।
এগুলি সবই প্লট করা, এগুলি সব প্লট করা। আপনারা জানেন এই একটু বৃষ্টির পানি জমে এখানে, এগুলি শুকিয়ে গেলে ভিতরে সব বাউন্ডারি করা, প্লট করা আছে।
এখানে দেখেন এই বাড়িটির ভিতরে দুইটি পাকা ঘর আছে এবং পাকাগুলিও কিন্তু বেশ বড়। আমি প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে গেলাম।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসলে ভিডিওটি একটু বড় হলেও।
আসসালামু আলাইকুম।